সবচেয়ে বেশি মজার এবং সম্পূর্ণ ভিন্ন স্টাইলের একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা এতটাই মজার, বানানোর পর আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। আশা করছি আমার এই অন্য রকমের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভর্তাটা বানানোর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে একটা শিং মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে এখন সামান্য একটু হলুদ লবণ মেখে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 250 গ্রাম শিম। তো দিয়ে দিচ্ছি 10-12টার মতো কাঁচামরিচ। এরপরে একটা বড় রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ মাঝখানে কেটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম লো আঁচে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটা খুলে এগুলো একটু নাড়াচাড়া করে দিব। এরপর ঢাকনা দিয়ে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো ফিরে এলাম শিমটা সিদ্ধ হওয়ার পর। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, এই তেলের মধ্যে কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু লবণ আর এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতা কুচি দেওয়ার পর কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, তা না হলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি মাছের কাঁটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে এগুলো পুরোপুরি ঠান্ডা করে পাটায় বেটে নিলে তৈরি হয়ে যাবে অনেক বেশি সুস্বাদু অন্য রকমের ভর্তা। আর আপনারা এখানে শিং মাছের পরিবর্তে তেলাপিয়া মাছ, রুই মাছ, যে কোনো ধরনের মাছই ব্যবহার করতে পারবেন। এই শিমের ভর্তাটা যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা মজার। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমার লিখিত রেসিপি পেতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।